আপা ফিরলে আওয়ামী লীগ করব। মুজিব কোট এখন আয়রন করে রেখে দিয়েছে জায়গা মতো। এখন আপাতত ধানের শীষে নির্বাচন করতেছে, তারেক রহমানের সাথে আছে। হ্যাঁ, নির্বাচনী মাঠ, রাজনীতি মাঠ এভাবেই চলতেছে। দেখেন, আওয়ামী লীগ যারা ছিল ক্ষমতায় তারা তো প্রচুর অন্যায় করেছে, কিন্তু দিন শেষে তো ওনারা বাংলাদেশে, বাংলাদেশে ওনাদেরকে থাকতে হবে। হয়তোবা বড় নেতারা প্রচুর টাকা পয়সা কামাইছে, বিদেশ চলে গেছে, আরামায়েশে দিন কাটাচ্ছে, কিন্তু কর্মীদের কি হবে যারা কিনা নেতাদের আশকারায় অনেক আকাম কুকাম করে বেড়াচ্ছে, মানুষের উপর জুলুম নির্যাতন করছে। দিন শেষে ওনাদেরও তো একটা জায়গা দরকার, সে জায়গাটা করে দিচ্ছে বিএনপি। বিএনপি বলতেছে এত টেনশন নেওয়ার দরকার নেই, আহো আমাদের দলে আসো। কিছু কিছু জায়গায় জামাতের প্রার্থীরাও দেখলাম আওয়ামী লীগের বিভিন্ন চিহ্নিত লোকদেরকে জায়গা দিচ্ছে। তো ঘটনা তাই ঘটতেছে ভাই। দিন শেষে এই দেশের গরিব মানুষের কোনো মূল্য নাই, সাধারণ মানুষের কোনো মূল্য নাই। রাজনীতিবিদরা যারা রাজনীতি করে, মানুষের উপর জুলুম করে, দিন যায় সময় সময় পাল্টায়, তারা তাদের শুধু নেতা পরিবর্তন করে, কিন্তু অভ্যাস তারা পরিবর্তন করে না। তাদের অভ্যাস একই থেকে যায়, নেতা পরিবর্তন করে, হয়তো কখনো আওয়ামী লীগের আন্ডারে থেকে তারা জুলুম নির্যাতন করে পাবলিকের উপর, কখনো বিএনপির আন্ডারে থেকে জুলুম নির্যাতন করে, বা কখনো বা অন্য দলের আন্ডারে থেকে জুলুম নির্যাতন করে। দেখেন ঘটনা কি ঘটছে, গতকালকেরই ঘটনা প্রচুর ভাইরাল হয়েছে। মুজিব কোট আয়রন করা আছে, যদি আওয়ামী লীগ আসে আবার ফিরে যাব। আমি মুসা মিয়ার বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান হাত ধরে আওয়ামী লীগে যোগ দিয়েছিলাম। মুজিব কোট ঘরে আয়রন করা আছে, যদি আগামীকাল আবার আওয়ামী লীগ আসে আওয়ামী লীগে যাব, কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, ভোটটা এক জায়গায় দিতেই হবে, ঘরে বসে থাকলে তো আর চলবে না, তাই এখন ধানের শীষেই ভোট দেব। ফরিদপুর এক বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গা আসনের বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার নাসিরুল ইসলামের নির্বাচিত প্রচারের সময় এভাবে প্রকাশ্য নিজের রাজনৈতিক অবস্থান জানিয়ে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছেন উপজেলা আওয়ামী লীগ নেতা কাজী আতিয়ার রহমান রবি। শুক্রবার প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে ও নির্বাচনী প্রচার অনুষ্ঠানে সভাপতির বক্তব্য তিনি এসব কথা বলেন। ও তিনি আবার সভাপতি ছিলেন, ভালোই। একজন পরিচিত আওয়ামী লীগ নেতার মুখে এমন বক্তব্য শোনার পর স্থানীয় রাজনীতিতে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যকর। বক্তব্যের ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। কেউ কেউ একে সময়ের বাস্তবতা বলে মন্তব্য করেছেন, আবার অনেকে এটিকে রাজনৈতিক সুবিধাবাদ হিসেবে আখ্যা দিয়েছেন। একজন লিখেছেন, উনি শুধু যেদিকে বৃষ্টি ওদিকে ছাতা ঘুরিয়ে দিয়েছেন, এটা দোষের কি আছে? আসলে তাই দোষের কি আছে? তবে এখানে একটা বিষয় দেখতে পারলাম, এখানে যে বিষয়টা বুঝতে পারলাম, বিএনপি হচ্ছে সবচেয়ে ছেঁচড়া রাজনীতিবিদ।
আর আওয়ামী লীগ হচ্ছে স্মার্ট রাজনীতিবিদ। আওয়ামী লীগ প্রচুর টাকা কামাইছে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই টাকা বিএনপির নেতাকর্মীদের দিয়ে একটা পদ পদবি ভাগাই নিচ্ছে। তো দিন শেষে যারা বিএনপি নির্যাতিত নেতাকর্মী ছিল তাদের এখন কোনো ভ্যালু নাই। অনেক জায়গায় দেখতেছি বিএনপি যারা গত 15-16 বছর মাইর খাইছে, নিজের বাড়িতে থাকতে পারে না, পালাই ফালাইছিল, জেলে তাদের জীবন কাটছে, দেশে টিকতে পারে না, বিদেশে পালাইছিল, রিক্সা চালাইছে বিভিন্ন জায়গায় গিয়া কাজকাম করে খাইতে পারে না, মামলা জর্জরিত তাদেরকে পাগল বানায় ছাড়ছে। সেই বিএনপির ত্যাগী নেতাদের কোনো ভ্যালু নাই। কেন্দ্রীয়ভাবে বিএনপি সেই ত্যাগী নেতাদেরকে কোনো ভ্যালু দিচ্ছে না, ঠিকই ভ্যালু দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, কারণ তাদের কাছে প্রচুর টাকা আছে। ভাই, রাজনীতি মানে টাকা, এখানে তো কোনো দয়া মায়া দেখাইতে আসিনি আমরা। আপনি ত্যাগ স্বীকার করছেন, এটা আপনার ইচ্ছা, আমার কি যায় আসে না, আমার তো দরকার টাকা। আপনি ত্যাগ স্বীকার করছেন আর ওই বেচারা টাকা কামাইছে, এখন আমাকে টাকা দিচ্ছে, আমি পদ দিচ্ছি, আপনি কি দিচ্ছেন আমাকে? ওই মায়াবী কথা কয়ে লাভ নাই। ঠিক এখন বিএনপির বিভিন্ন নেতাদের সাথে এমনই চলতেছে। ওদিন এক বিএনপি নেতা বলতেছে যে পদ দেওয়ার নাম করে আমার কাছ থেকে বড় নেতা 11 লক্ষ টাকা নিয়েছে, পরে দেখলাম আমাকে পদ না দিয়ে আওয়ামী লীগের নেতাকে পদ দিয়ে বয়ে রয়েছে। তার মানে কি, ওই আওয়ামী লীগ নেতা আরো বেশি টাকা দিছে। এভাবেই চলতেছে রাজনীতি। <laughs> হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসবে আর আমাদের আপা দেখবেন যে জনাব তারেক রহমান যেভাবে প্রত্যাবর্তন ঘটাইছে, বিশাল অনুষ্ঠান করে, দেখবেন যে শেখ হাসিনা ঠিক একইভাবে প্রত্যাবর্তন ঘটাইবে, কোনো কিছু যায় আসে না, এদেশটা চলবে এভাবে।